আপনি দেখেন গাজার ফিলিস্তিনের মুসলমানদের অবস্থাটা কি, তাদের অবস্থা কি? তাদের ঈদ নাই, সময় নাই, যখন মন চাচ্ছে আন্তর্জাতিক যুদ্ধ আইন লঙ্ঘন করে ইহুদিরা গাজার নিরহ মুসলমানদের উপরে নির্বিচারে বোমা হামলা চালিয়ে তাদেরকে শহীদ করতেছে, ঠিক কিনা বলেন? একটা জিনিস মনে রাখবেন, এ দুনিয়াতে আমি যতটুকু পড়াশোনা করেছি, জেনেছি, স্কলারদের মুখে শুনেছি, এ দুনিয়াতে হাজার চার হাজারের উপরে নাকি ধর্ম আছে। এর মধ্যে ইসলাম একটা ধর্ম, প্রসিদ্ধ ধর্ম কয়েকটা, কিন্তু এমনি অনেক ধর্ম আছে যেগুলো আমাদের অজানা। এত ধর্মের মধ্যে এই দুনিয়ার ধর্মীয় বিভক্তি আছে। হিন্দুর সাথে বৌদ্ধের ধর্মীয় মতানৈক্য আছে, খ্রিস্টানদের সাথে ইহুদিদের ধর্মীয় মতানৈক্য আছে। যতই ধর্মীয় মতানৈক্য, মতভেদ আর মত পার্থক্য থাক, মনে রাখবেন ইসলাম ব্যতীত এ দুনিয়াতে যত মত মতাদর্শ আছে সব ইসলামের বিরুদ্ধে এক, ঠিক কিনা বলেন? এ দুনিয়াতে ইসলামবিহীন সব মুসলমানদের বিরুদ্ধে সব এক। এজন্য এ দুনিয়াতে হাজারো ধর্মের হিসাবের কোনো সুযোগ নাই। হিসাব হবে দুইটা, একটা হলো ইসলাম আর একটা হলো নন ইসলাম। একটা ইসলাম আর একটা কি বলেন? নন ইসলাম। একটা ইসলামের পক্ষে আর একটা হলো ইসলামের বিপক্ষে। তাহলে এ দুনিয়াতে একটা দল ইসলামের পক্ষে আর একটা দল হলো ইসলামের বিপক্ষে, ঠিক কিনা বলেন? সেজন্য আমরাও প্রত্যেক জায়গা থেকে ঈমানের দাবির আলোকে প্রশাসন সহ রাষ্ট্রের দায়িত্বপূর্ণ জায়গায় যারা আছেন সকলের কাছে অনুরোধ করব যে এই ধরনের অপরাধ যেন আমাদের এই শান্তিময় দেশে সংগঠিত না হয়। ধর্মীয় বিষয়কে সিম্প্যাথিকে কাজে লাগিয়ে জানি দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করার অপচেষ্টা না করা হয়। এবং আমাদের এই মুসলমান দুইজন যুবককে নির্মমভাবে শহীদ কেন করা হলো, কোন কারণে হলো, আমরা এর সুষ্ঠু বিচার এই রাষ্ট্রের কাছে কামনা করেছি, ঠিক কিনা বলেন? আমরা রাষ্ট্রের কাছে সুষ্ঠু বিচার চাই, বিচার বিভাগীয় তদন্ত হোক। কোন আলেম, কোন ওয়ায়েজ, কোন বক্তা, কোন মুফাসসির এ কথা কি বলেছে যে হিন্দুদের মন্দিরে আগুন দিবেন? জোরে বলেন, বলেছে? বরং আমরা আপনাদের মানা করি কোনটা? বলি যে আপনি একজন মুসলমান, আপনার কাছে সবচাইতে দামি সম্পদ হলো ঈমান। আমাদের ইসলাম বলে মূর্তি পূজার সাথে যারা জড়িত থাকে এদের ঈমান থাকে না। এই ধরনের কাজ যেখানে হয় আল্লাহর লানত বর্ষিত হয়। এজন্য ইমানদারেরা আপনারা ঈমান বাঁচানোর স্বার্থে এই ধরনের কোনো কর্মকাণ্ডে যাবেন না, ঠিক কিনা বলেন? বরং সাথে সাথে আমরা এটাও বলি যে দেখেন, অমুসলিমেরা যাদেরকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে, তারা তাদের যাদের পূজা করে ওই দেবদেবীদের আপনারা বকাও দিবেন না, খারাপ কিছুও বলবেন না। কেন বলবেন না? কারণ আল্লাহ তাআলাই মানা করেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আল্লাহ ব্যতীত যাদেরকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে, খবরদার তোমরা তাদেরকে তথা তাদের উপাস্যদেরকে বকা দিবা না, গালি দিবা না। মানা করছে কে? জোরে বলেন কে? কেন গালি দিবা না? আল্লাহ তাআলা বলেন, ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম, তোমরা যদি তাদের উপাস্য দেবদেবীকে বকাঝকা দাও, তাহলে তারা তোমাদের প্রতি শত্রুতা বশত অজ্ঞতার কারণে আল্লাহ তাআলাকে বকা দিবে। এজন্য আমরা আপনাদের বলি যে ওদের ধর্ম ওরা পালন করুক, অসুবিধা নাই, কিন্তু আপনি যদি নিজেকে মুসলমান ইমানদার দাবি করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার আমার ঈমান বাঁচানোর স্বার্থে তাদের ধর্মীয় কার্যকলাপ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে, ঠিক কিনা বলেন? এগুলো আমাদের ধর্মীয় আলোচনা। এখন মূল কথা হলো, ওদেরকে অপবাদ দিয়ে পুলিশ পরবর্তীতে বলেছে যে এই দুই যুবক আগুন দিয়েছে, এর কোনো প্রমাণ পাওয়া যায় নাই। তার মানে এই এই দুই যুবককে একেবারে নিরহ নিরপরাধ এই দুইটা যুবককে ধর্মীয় কারণ দেখিয়ে ওই উগ্র মানুষগুলো নির্মমভাবে শহীদ করেছে, ঠিক কিনা বলেন? এখন বলেন, আপনার আমার উপরে যদি জুলুম হয়, আমাকে আপনাকে যদি পিটানো হয়, কষ্ট দেওয়া হয়, প্রতিবাদ করব কি করব না? আপনার ভাইয়ের উপরে যদি কেউ আঘাত করে, প্রতিবাদ করবেন কি করবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান এক দেহের ন্যায়, যখন তার কোথাও কোনো কষ্ট পায় গোটা দেহ এই কষ্ট অনুভব করে, ঠিক কিনা বলেন? যখন নির্মমভাবে এই দুই তরুণ যুবককে হত্যা করা হলো, ফরিদপুরের মুসলমানেরা প্রতিবাদ করেছে, প্রতিবাদ করেছে, স্বাভাবিক বিষয়, ন্যায় বিচার তারা দাবি করেছে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু কি হলো? বিচার চাইতে গিয়ে উল্টো মুসলমানদের দেশে বিরানব্বই শতাংশ মুসলমান যেই দেশে অবস্থান করে, ওই দেশের মুসলমানদের উপরেই একদল মুসলমান ভাইয়েরা গুলি চালায় দিয়েছে। তাহলে বলেন তো, বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে আমার তো মনে হয় আমরাও মজলুম, ঠিক কিনা বলেন? তাহলে অন্যান্য জায়গার কথা বাদই দেন, আমরা তো মাজলুম। এই ধারাবাহিকতায় আপনি দেখেন, অপরাধ কমাবেন কেমনে? যতদিন না পর্যন্ত অপরাধী তার অপরাধের পরিপূর্ণ শাস্তি না পাবে, অপরাধ করে যদি সে শাস্তি না পায়, ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়, কসম করে বললে ভুল হবে না, এই আঠারো কোটি মানুষের যদি নয় কোটি পুলিশও হয়ে যায়, আর যদি অপরাধীকে তার অপরাধের সঠিক শাস্তি না দেওয়া হয়, এই দেশ থেকে কখনো অপরাধ নির্মূল হবে না। এজন্য অপরাধীদের সঠিক বিচার কার্যকরের ব্যবস্থা করতে হবে। তো সম্মানিত সুধী, আমি যে আলোচনা করার জন্য যে আয়াতগুলো তিলাওয়াত করেছি, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান দুনিয়ার সহ পৃথিবীর শুরু থেকে নিয়ে বললে ভুল হবে না এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যাদেরকে অভিশপ্ত হিসাবে ঘোষণা করেছেন, এই ইহুদিরা কেন অভিশপ্ত? আল্লাহ তাআলা তারা অভিশপ্ত হওয়ার কিছু কারণ আল্লাহ তাআলা এখানে বর্ণনা করতেছেন। আলোচনাগুলো বোঝার স্বার্থে কয়েকটা কথা আগে আমাদের জেহেনে রাখলে একটু সহজ হবে। মুসলিম মিল্লাতের পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। মুসলিম মিল্লাতের পিতার নাম কি? জবান খুলে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘকাল হয়ে গেছে আল্লাহ তাআলা কোনো সন্তান দেন না। আল্লাহ তাআলার কাছে সন্তান চায়া ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, কি বলে? রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, রব আমাকে একটা নেককার সন্তান দান করেন। মুফাসসিরিন কেরাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান কামনা করছে, ছেলে চেয়ে দোয়া করেছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে ছেলে চাওয়া এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এখন আপনি বড় আশা কইরা আল্লাহ তাআলার কাছে ছেলে চাইলেন, কিন্তু আল্লাহ তাআলা দিল মেয়ে। এখন বলেন তো, চাইছেন ছেলে, দিছে মেয়ে, মুখটারে কালা করা যাবে নাকি? কারণ এই দুনিয়ায় ছেলে হবে নাকি মেয়ে হবে এটা কারো হাতে নয়। ছেলে যিনি দেন, মেয়ে যিনি দেন তিনি কে? আমাদের এই আধুনিক সমাজও এখনো এই কুসংস্কারের মধ্যে ডুবে আছে। এরা মনে করে মেয়ে হওয়ার জন্য মনে হয় মহিলা দায়ী, মেয়ে হওয়ার জন্য মহিলার দায়ী করে। একজনের খালি মেয়ে হয়, তিন চারটা মেয়ে হওয়ার পরে এবার মহিলার সাইডাই দিছে। এরকম ঘটনা তো আপনাদের এলাকায় ঘটে না মনে হয়, আছে না? কিন্তু চিকিৎসা বিজ্ঞান কি বলে জানেন? মূল রিসার্চ হলো মেয়ে হওয়ার পেছনে আসলে মহিলা দায়ী না, দায়ী যদি হয় তাহলে দায়ী হবে ছেলে। পুরুষটা মূলত মেয়ে হওয়ার কারণে দায়ী। এখন কি হয়, উল্টা মহিলাকে দোষারোপ করে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়। এটা বড় অন্যায়, এটা জুলুম।
আল্লাহ রাব্বুল আলামিন ছেলে দেন, আল্লাহ তাআলাই মেয়ে দেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে দেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে মেয়ে দেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে উভয়টাই দেন, ছেলেও দেন মেয়েও দেন। আবার আল্লাহ তাআলা যাকে চান কোনোটাই দেন না, তাকে বন্ধা বানায় রাখেন। এই জন্য খবরদার, আপনি আশা করেছেন আল্লাহ তাআলা ছেলে দেন, কিন্তু আল্লাহ দিছেন মেয়ে, খবরদার রাগ হওয়া যাবে না। মেয়ে হওয়ার পরে, মেয়ে হওয়ার খবর শুনে যাদের মুখটা শুকিয়ে যায়, কালো হয়ে যায়, বুঝতে হবে ওই মানুষগুলোর সাথে ওই জাহেলিয়াতের সময়ের মানুষগুলোর মিল রয়েছে। এজন্য মেয়ে হলে খুশি হবেন, কারণ মেয়ে হলো সৌভাগ্যের প্রতীক। নবীজি বলেন, মেয়ে যে কয়টাই হোক, কোনো মতে দিন শিখায় যদি দিনদার পাত্রের হাতে তুলে দেওয়া যায়, যেই কয়টা মেয়ে আল্লাহ তাআলা ওরে সেই কয়টা জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান হয় না। প্রথম স্ত্রী সারা জানতে পারলেন তিনি বন্ধা, তার কোনো সন্তান হবে না। হাজেরা ছিল সারার খাদেমা। সারা এবার হাজেরাকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিবাহ দিয়ে দিলেন। মুফাসসিরিন কেরাম বলেন ছিয়াশি বছর তখন বয়স ইব্রাহিম আলাইহিস সালামের। আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়সে হাজেরার গর্ভে একটা সন্তান দান করলেন। বলেন তো সেই সন্তানের নাম কি? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুগ্ধপোষ্য শিশু, একেবারে নাবালক। আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো ইব্রাহিম আলাইহিস সালামের উপরে পরীক্ষা। একেবারে বার্ধক্যকালে যেই সন্তান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দান করলেন, আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম ওই দুগ্ধপোষ্য শিশু সন্তানকে নিয়ে এবং হাজেরা আলাইহিস সালামকে নিয়ে রওনা হইলেন। দীর্ঘ পথ চলতেছেন। এর আগে আরেকটা বিষয় জানার দরকার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান হলো ইরাকের বাবেল শহরে। ওনার জন্মস্থান ইরাকের বাবেল শহর। ওইখান থেকে তিনি হিজরত করে আসছেন ফিলিস্তিন, বর্তমান জেরুজালেম শহর যেটা, ওই জায়গায়। ওইখানেই ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে হাজেরা আলাইহিস সালাম ও শিশু দুগ্ধপোষ্য শিশু ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে রওনা হয়েছেন।
পথ চলা শুরু করছেন, আল্লাহর নির্দেশে পথ চলতেছেন। ওই সুদূর ফিলিস্তিন থেকে দক্ষিণ দিকে পথ চলতে চলতে প্রায় দেড় হাজার কিলোমিটার পার হয়ে গেছেন। প্রায় দেড় হাজার কিলোমিটার পথ। বর্তমান বায়তুল্লাহ যেই জায়গায়, চিন্তা করে দেখেন, ওই সময় চলার জন্য কোনো গাড়ি নাই, প্লেন নাই, পাহাড়ি পথ, উত্তপ্ত মরুভূমির পথ পাড়ি দিয়ে দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ওই শিশু বাচ্চা আর স্ত্রীকে নিয়ে তিনি যখন বর্তমান বায়তুল্লাহ যেখানে ওখানে পৌঁছাইলেন, ওইখানে তখন কোনো কিছুই ছিল না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পর বায়তুল্লাহ পুরো ধ্বংস হয়ে গেছে। শুধুমাত্র উঁচু একটা বালুর ঢিবি ছিল, কোনো জনবসতি নাই, চাষাবাদ নাই, খাবার ছায়ার কোনো গাছ কোনো কিছুই নাই। ওই জায়গাটায় যখন উপস্থিত হলেন, আল্লাহ তাআলা জানায় দিলেন, ও পয়গম্বর ইব্রাহিম, আপনার সফর এইখানেই শেষ, আপনি আপনার স্ত্রী এবং সন্তানকে রেখে ফিরে চলে যান। পথিমধ্যে বারবার হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, আপনি আমাদের কোথায় নিয়ে যান? কোথায় যে নিয়ে যায় ইব্রাহিম আলাইহিস সালাম তো নিজে জানে না, কেমনে বলবে। এইবার যখন ওইখানে দুগ্ধপোষ্য শিশু আর স্ত্রীকে রেখে খাবারের জন্য কিছু খেজুর আর এক মশক পানি দিয়ে উনি ফিরে চলে যাবেন, হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, এই সিদ্ধান্ত কি আপনার নাকি আল্লাহ তাআলা? ইব্রাহিম আলাইহিস সালাম মনের মধ্যে কষ্ট, কিন্তু প্রকাশ করার উপায় নাই। তিনি বলতেছেন, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। কেমন মহিয়সী নারী হাজেরা, সাথে সাথে বলতেছে, শুনে নেন, এই সিদ্ধান্তটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের হয়, তাহলে আমার আর আমার এই সন্তানের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। ইব্রাহিম আলাইহিস সালাম ওনাদেরকে রেখে রওনা হয়ে গেলেন। যখন চোখের আড়াল হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মরুভূমির বরকতের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এমন ভাবে কবুল করেছে, মক্কা হলো এমন এক নগরী যেই জায়গায় চাষাবাদের কোনো উপায় নাই, সব পাথর আর পাথর। কিন্তু মক্কা এমন এক নগরী, পৃথিবীর এমন কোনো জিনিস নাই
জামালিহি হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহর মহব্বতে আমরা সকলে জবান খুলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। ফোনটা আর একটু ঘুরাই দিলে ভালো হয়, এদিকে একটু ঘুরাই দেন, এদিকে।
ঠিক আছে, পিছন দিয়ে এটাই না লাগে যাতে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির পারেন আপনারা? এই জিকিরটা পারা আছে? লা ইলাহা ইল্লাল্লাহ পারেন তো? নাইলে কাদের সামনে কথা বলবো টেনশনে আছি। বললাম যে একটু জবান খুইলে জিকিরটা করেন, আপনারা কি রাগ হইতেছেন নাকি? জবান খুইলা করেন, জোরে জোরে করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার অন্তর্গত কাহারোল থানাধীন সুন্দরপুর কাচারি ঈদগাহ মাঠ কয়েস সুন্দরপুর ইয়াং সোসাইটির উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী ঐতিহাসিক আঠারোতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত শ্রদ্ধেয় উলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই এবং পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিত শ্রদ্ধা মা ও বোন, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে হাজারো মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আসার বসার কিছু দ্বীনি কথা বলবার এবং শ্রবণ করবার তৌফিক যে মহান মনিব আমাদের দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদা থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি। যদিও আয়াত তিলাওয়াত করেছি একটা, আমরা ওই গোটা রুকুকে সামনে রেখে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশে এই ধরনের মাহফিলগুলো কয়েকটা নামে হয়ে থাকে। ভাই, মূল বিষয়টা হলো বাতাসটা একটু চাপাই দিবেন, গায়ে লাগবে কিন্তু এই জায়গায় আসবে না। হ্যাঁ, বুঝতে পারছেন তো? ওইখানে থাকলেই জিনিসটা হইতো। একটু ঘোরান এদিকে। না না, পিছে নেওয়া লাগবে না, ফ্যানটা বরাবর দেন, আরেকটু এদিকে দেন, ঠিক আছে? আরেকটু এদিক দেন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটুকু যথেষ্ট। যেহেতু এই ধরনের মাহফিলগুলো বিভিন্ন নামে হয়ে থাকে, কখনো কোথাও দেখবেন ওয়াজ মাহফিল, তাই না? কি লেখা থাকে? অমুক জায়গায় বিশাল ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলের নিয়ম হইল ওয়াজ, যিনি বক্তব্য দিবেন যা মন চায় উনি তাই বলবেন, মুখে যেটা আসবে দিক নির্দেশনামূলক কথা ওটাই বলবেন। অনেক জায়গায় দেখবেন লেখা ইসলামী মহাসম্মেলন। ইসলামী মহাসম্মেলনে সুর চলবে না, ওটা যে কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে ওই ধরনের প্রোগ্রামগুলো হয়। সম্মেলনগুলো জাতীয় পর্যায়ের হয়, জেলা পর্যায়ে, কমপক্ষে থানা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে হয়। মাঝে মধ্যে হয় না আপনাদের এলাকায়? বাংলাদেশের বাংলাদেশ সহ অনেক সময় আন্তর্জাতিক মানের ওলামা একরামের আগমন ঘটে। আরেকটা দেখি আপনাদের অঞ্চলে নাম ধর্মীয় সভা, এই নামেও তো হয় নাকি? আবার অনেক জায়গায় দেখি লেখা থাকে ইসলামী জলসা। এসব জায়গায় যা মন চায় তা বলা যায়, কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল যখন নাম দেওয়া হবে সেখানে নিঃসন্দেহে কোরআনুল কারীম থেকেই কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য গতানুগতিক ওয়াজ মাহফিল আর তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে তফাৎ যে আছে এটা কি আপনারা বুঝেন? যাক আলহামদুলিল্লাহ, এইটুক যারা বুঝে তারা পরবর্তী কথাও বুঝবে বলে আশা করা যায়। আমি আপনাদের খেদমতে যে আয়াতগুলো তিলাওয়াত করেছি, যেই আয়াতগুলোকে সামনে রেখে কথা বলার ইচ্ছা পোষণ করেছি, আয়াতগুলো বোঝার আগে কিছু কথা যদি আমরা একটু খেয়াল দিয়ে শুনি তাহলে বাকি কথাগুলো আমার বোঝাইতে আপনাদের বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের জানা আছে এ দুনিয়াতে সংখ্যার দিক দিয়ে বলা হয় দ্বিতীয় বৃহত্তম সংখ্যা হলো মুসলমানদের।
গোটা দুনিয়ার মধ্যে সাড়ে সাতশো কোটি প্রায় মুসলমান, এর মধ্যে প্রায় পৌনে দুইশত কোটি হলো মানুষের মধ্যে পৌনে দুইশত কোটি হলো মুসলমান। প্রায় সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে পৌনে দুইশো কোটি প্রায় মুসলমান। এই মুসলমানেরা আল্লাহ তাআলা এদেরকে প্রাকৃতিকভাবে এত নেয়ামত দান করেছে, গোটা দুনিয়ার আল্লাহ প্রদত্ত যেই খনিজ সম্পদ স্বর্ণ, তেল, এর আশি পার্সেন্ট খনিজ সম্পদ আল্লাহ তাআলা মুসলমানদেরকে দান করেছেন। মনে রাখতে হবে, এ দুনিয়ার চালিকা শক্তি হলো তেল এবং স্বর্ণ। এই গোটা দুনিয়ার সব কিছুর দাম বাড়ে কমে, আপ ডাউন হয় স্বর্ণের দামের উপরে নির্ভর করে। এই দুনিয়াতে তারাই সবচাইতে বেশি ধন ধনসম্পদওয়ালা দেশ, যাদের গোডাউনে, যাদের স্টকে, যাদের অধীনে যত বেশি স্বর্ণ আছে। এই স্বর্ণগুলো এবং যেটাকে তরল স্বর্ণ বলা হয় তেল, আল্লাহ তাআলা এই দুটোই মুসলমানদেরকে দান করেছেন। তাহলে মুসলমানেরা এ দুনিয়াতে সংখ্যার দিক দিয়ে যেমন অনেক, সম্পদের দিক দিয়েও অনেক, তবে এর পরেও বলেন তো গোটা দুনিয়ায় সবচাইতে মাজলুম কারা? আর একটু জোরে বলেন না, কারা? ইসলাম বিদ্বেষীরা যেখানে, ইসলাম যে দেশগুলোতে নাই, অমুসলিম কান্ট্রিগুলোর মধ্যে মুসলমান নির্যাতিত হতে পারে, সেটা একটা যৌক্তিক বিষয়। কিন্তু যেই দেশে বিরানব্বই শতাংশ মুসলমান, যেই দেশে বিরানব্বই শতাংশ মুসলমান বলে আমরা আত্মতৃপ্তির ঢেকুর তুলি, এই ধরনের দেশে যখন মুসলমানই মাজলুম হয়, এর চাইতে দুঃখের আর কিছুই থাকে না। সম্প্রতিকালের অনেক ঘটনা সামনে বলা যাবে আপনাদের সামনে, যেমন একেবারে অতীত নিকটের ঘটনা আপনাদের সকলের জানা। ফরিদপুর জেলার মধুখালীতে, ওখানে হিন্দু অধ্যুষিত একটা এলাকা পঞ্চপল্লী যার নাম, যেখানে হিন্দুদের বসবাস, ওইখানে একটা স্কুলের টয়লেটের কাজ হবে। কাজটা যারা করতেছে, টেন্ডার যারা পেয়েছে এরাও মুসলমান, শ্রমিক যারা তারাও মুসলমান। যতদূর পত্রপত্রিকার খবরে পড়লাম, আমাদের দেশের পরিস্থিতি হলো গভর্নমেন্টের কাজগুলো যখন আসে, একদল কুকুর মার্কা লোক চাঁদা নেওয়ার জন্য ঘুরঘুর করে, আছে না নাই?
এই জন্য অনেক সময় দেখা যায় ঠিকাদার যারা রাস্তাঘাট বিল্ডিং এর কাজ যারা করে, এরা এই কুকুরগুলাকে খাবার দিতে দিতে লাস্টে কাজটা ঠিক মতো করতে পারে না। ওইখানেও নাকি কাজ চলতেছে টয়লেটের। পঞ্চপল্লীর মেম্বার যিনি আছেন, অমুসলিম একজন, উনি চাঁদা দাবি করছে, চাঁদা দেওয়া হয় নাই, স্কুল থেকে রড নিয়ে যাইতে গেছে। যখন ওই জায়গার শ্রমিক যারা, তারা প্রতিবাদ করেছে, বাধা দিয়েছে, ওই প্রভাবশালী লোকরা ওদেরকে পিটিয়ে আহত করে ফেলছে। একটা পর্যায়ে অবস্থা এমন হলো যে মন্দিরে আগুন দিয়ে দেওয়া হলো, মুসলমানদেরকে নাম দেওয়া হলো যে এই শ্রমিকরা মন্দিরে আগুন দিয়েছে। একটা ধর্মীয় উস্কানিমূলক কাজ করে বক্তব্য দিয়ে ধর্মীয় সিম্প্যাথিকে কাজে লাগিয়ে একেবারে দুইটা তরুণ যুবক ছেলেকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। কোন কারণে? বলতেছে যে এরা নাকি মন্দিরের মধ্যে আগুন দিয়েছে। অথচ আমরা অনলাইনে অধিকাংশ সময় দেখি যে মন্দিরগুলোতে কোনো মুসলমানেরা আগুন দেয় না, তদন্ত করার পরে বের হয় ওই যারা মন্দিরের উপাসনা করে ওই দলের লোকরাই আগুন দিয়ে মুসলমানদের উপরে দোষ চাপাতে যায়। কয়েকদিন আগেও দেখলাম আমাদের ফরিদপুরে আলফাডাঙ্গায় মনে হয় কয়েকটা মন্দিরে আগুন লাগায় দিছে, মুসলমানদের উপরে চাপ। এরপরে সিসি ক্যামেরার ফুটেজ দেখে জানা গেল যে একজন হিন্দু যুবক সে নিজে ওই মন্দিরে আগুন জ্বালায় দিয়া মুসলমানদেরকে দোষারোপ করার অপচেষ্টা করতেছে। অথচ বলেন তো, আপনারা তো ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, ইসলামী জলসা, ইসলামী মহাসম্মেলন।